আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে আমরা মাহে রমজানে একটি হাদিস সম্পর্কে আলোচনা করব, যেটি আছে সহিহ ইবনে হিব্বানের 409 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবা হযরতে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মেম্বারের উপর উঠলেন এবং প্রথম ধাপে ওঠার সময় আমিন বললেন, দ্বিতীয় ধাপে ওঠার সময়ও আল্লাহ রসুল আমিন বললেন, ঠিক তদরূপ তৃতীয় ধাপে ওঠার সময়ও আল্লাহ রসুল আমিন বললেন। সাহাবাগণ বেশ কৌতূহল হয়ে পড়লেন যে আল্লাহ রসুল কী কারণে আমিন বললেন, এটা কি আমাদের মঙ্গলের জন্য নাকি এটা আমাদের অমঙ্গলের জন্য, এটা কি আমাদের উপকার হবে নাকি অপকার হবে, এটা কি আমাদের কল্যাণ বয়ে নিয়ে আসবে নাকি এটা আমাদের বালা মুসিবত বয়ে নিয়ে আসবে। বেশ সাহাবায়ে কেরামগণ বেশ কৌতূহল জাগলেন তাদের মধ্যে। উৎসাহী সাহাবাগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ শেষে খুতবা শেষে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আল্লাহ রসুল, আপনি এই যে তিনবার আমিন বললেন, আমরা তো আগে কখনো আপনাকে এইভাবে আমিন বলতে দেখিনি বা শুনিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আসলে জিবরিল আমিন আমার কাছে ইতিপূর্বে এসেছিল, জিবরিল আমিন আমার কাছে কিছুক্ষণ পূর্বে এসেছিলেন এবং আমি যখন মেম্বারের উপর সাওয়ার হচ্ছিলাম তখন প্রথম ধাপে আমার পা রাখার সময় জিবরিল আমিন বললেন, যে বান্দা মাহে রমজান পেল কিন্তু তার গোনাহ মাফ করতে পারল না, তার গোনাহ মাফ করিয়ে নিতে পারল না, সেই বান্দা আল্লাহর রহমত থেকে যেন দূরে থাকে। আমি এই কথার পরিপ্রেক্ষিতে আমিন বলেছিলাম। দ্বিতীয়ত, আমি যখন দ্বিতীয় মেম্বারে উঠব সেই সময় জিবরিল আমিন বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই বান্দা আল্লাহর রহমত থেকে দূরে থাকুক যে বান্দা তার পিতামাতা অথবা উভয়ের মধ্যে যে কোনো একজনকে পেল, বিশেষ করে বৃদ্ধকালে পেলেন, কিন্তু সে তবুও জান্নাত অর্জন না করতে পেরে জাহান্নামে চলে গেল, এমন বান্দার আল্লাহর রহমত থেকে যেন দূরে থাকে। নবী বলেন যে এই সময় আমি বললাম আমিন। তৃতীয়বার যখন আমি তৃতীয় মেম্বারের উপর সাওয়ার হব তখন জিবরিল আমিন আমাকে বললেন, যখন আপনার নাম উল্লেখ করা হয় অথবা আপনার আলোচনা হয়, কিন্তু যে বান্দা আপনার উপর দরুদ না পাঠ করে সে যেন আল্লাহর রহমত থেকে দূরে থাকে। আমি এই তৃতীয়বারেও বললাম আমিন।
হে আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই হাদিসে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে এই মাহে রমজান হচ্ছে পুরোটাই মাগফিরতের ব্যাপার, মাগফিরতের মাস। হাদিসে বলা হচ্ছে, মান আদরাকার রামাজান, যে বান্দা রমজান পেল, ফালাম ইয়াগফারুল্লাহু, কিন্তু তার মাগফিরাত পেল না, তার গুনাহকে মাফ করিয়ে নিতে পারল না, সে বান্দা যেন আল্লাহর রহমত থেকে দূরে থাকে। আর রসুল তার প্রতি উত্তরে আমিন বললেন। কত বড় দুর্ভাগ্য এবং দুর্ভাগা সেই বান্দা যারা এই রহমতের মাস পেয়েও আমরা আমাদের গুনাহকে মাফ করিয়ে নিতে পারলাম না। সেই জন্য আমরা মাহে রমজানে একদম পুরো পরিপূর্ণভাবে আল্লাহর কাছে তওবা করব, অনুতপ্ত হয়ে হৃদয় থেকে, মনের আকুল বেদনা থেকে আমরা তওবা করব আল্লাহর দরবারে। আল্লাহ যেন আমাদের মাফ করে দেন, আমাদের ভুল ত্রুটি, বেয়াদবি, আমাদের উঠতে বসতে চলতে ফিরতে যা কিছু ভুল ত্রুটি হয়েছে আল্লাহ যেন তার নিজ গুণে মেহেরবানিতে মাফ করে দেন। এবং মাহে রমজান চলে গেলেও আমরা আমাদের থেকে যেন ঈমান না চলে যায়, আমরা যেন ঈমান না হারা হয়ে যাই। যেভাবে আমরা মাহে রমজানকে অতিবাহিত করেছি, ঠিক তদরূপ অন্যান্য 11 মাস আমরা যেন ঠিক তদরূপ মাহে রমজানে যেভাবে নামাজ, রোজা, আমরা কোরআন তেলাওয়াতের মধ্যে কাটিয়েছি, অন্যান্য মাসেও যেন আমরা এইভাবে নামাজ আদায় করতে পারি, নামাজের মধ্যে অতিবাহিত হয় যেন আমার জীবন, আমরা যেন কোরআন পড়া না ছেড়ে দিই, নামাজ পড়া না ছেড়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলার ও শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ।